রব্বুল আলামিন আল্লাহ যারা রে আপনার বাড়িতে নিছো বারবার যাইবার তৌফিক দেও। কি আকর্ষণ মক্কা মদিনা রাখছো রে আল্লাহ, বারবার দেখবার যাইবার খালি মনে চাই আল্লাহ। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ যারা গেছেন বারবার যাইবার নসিব করো, যারা খাঙ্গা লোকল যাইতা পারছেন না সারারে আপনি দাওয়াত করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ আপনার বন্ধ হলে খোয়ার লগে লগে মসজিদর ঘর জায়গা দিছুন আল্লাহ, মসজিদর লাগে আগর গাছ দিছুন, সিমেন্ট দিছুন, টাকা পয়সাও দিছুন ইয়া আল্লাহ। তামাম সৎকারে কবুল ফরমাও, যে যে নিয়ত দিছুন তামামর নিয়ত খানাইন তারে আপনি পুরা করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন আল্লাহ বাদ মাগরিব তাকি আমি যতটুকু আলোচনা করলাম হারাম নিয়া, আল্লাহ আমদারে হারাম তাকি বাঁচিবার তৌফিক দেও। আল্লাহ আমদারে হালাল রিজেক খাইবার তৌফিক দেও, হালাল সম্পদ দিয়ে আমদারে মালামাল করি দেও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ ফরর হক তাকি আমদারে বাঁচিয়া থাকার তৌফিক এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ জীবনে জানিয়া অজানিয়া বহুত গুনাহ করছি, আপনার কাছে স্বীকার দেওয়া ইয়া আল্লাহ। আল্লাহ আপনি ছাড়ানো আর যাইবারও জায়গা নাই, কইবারও জায়গা নাই, আপনি যদি মাফ দেও না কার কাছে কইতাম রে ভাই আল্লাহ। আল্লাহ আমরে আপনি আমদারে মাফ করিয়া দেও, আল্লাহ আমদারে মাফ করো, আমদার মাইয়ার বাবারে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমদার উস্তাদ পীর মুর্শিদ তামাম রে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ খাস করি এলাকার তামাম নয়া পুরানা মর্দে গান্ডে মাফ করি দেও, জিন্দা আগলর নেক আমল বখশি দে। ওই মহফিল আয়োজন করতে যত মানুষে সৎকা খয়রাত করছেন ইয়া আল্লাহ তামাম রে কবুল ফরমাও। যুবক ছেলেরা এত মেহনত করিয়া পরিশ্রম করিয়া মাহফিল রে সাজাইছেন ইয়া আল্লাহ, ইতার জিন্দগিরে আপনি উজালা করি দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যারা রে আপনার বাড়িত নিছো বারবার যাইবার তৌফিক দেও। কি আকর্ষণ মক্কা মদিনা রাখছো রে আল্লাহ, বারবার দেখবার যাইবার খালি মনে চাই আল্লাহ। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ যারা গেছেন বারবার যাইবার নসিব করো, যারা খাঙ্গা লোকল যাইতা পারছেন না সারারে আপনি দাওয়াত করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ আপনার বন্ধ হলে খোয়ার লগে লগে মসজিদর ঘর জায়গা দিছুন আল্লাহ, মসজিদর লাগে আগর গাছ দিছুন, সিমেন্ট দিছুন, টাকা পয়সাও দিছুন ইয়া আল্লাহ। তামাম সৎকারে কবুল ফরমাও, যে যে নিয়ত দিছুন তামামর নিয়ত খানাইন তারে আপনি পুরা করি দেও ইয়া আল্লাহ। লক্কানো বাড়িয়ে ঘরে পর্দা নিশিনি মা বইনকলরে মাফ করি দেও। আয় আল্লাহ এই গ্রামও বহুত মানুষ আমি নিজে দেখলাম আজকে নাই কবরবাসী, আল্লাহ তামামর কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও আল্লাহ, মরিন সাবর কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ এই গ্রামের মানুষ বহুত মুসিবত আছেন আল্লাহ, বহুত বিদেশ বাড়ি আছেন আল্লাহ, বিদেশ বাড়িতে আল্লাহ আপনার বন্ধ হলরে আপনি হেফাজতে রাখি ইয়া আল্লাহ। যারা মুসিবত জাদা হল আছেন আল্লাহ, প্রশাসনিক লাইনে আল্লাহ আটকি গেছেন, আপনি কঠিন ঘাট থাকি আপনার যাতে উদ্ধার করে ভাই আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ আল্লাহ আমার ভাইয়ে দোয়া চাইছেন আল্লাহ, আমার মজিব ভাইয়ে খাস করে তান দিলর নেক আশারে আপনি পুরা করে দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরার মৌতর সময় খানো ইমানি মৌত খানতা আপনি নসিব করিয়ে রে ভাই আল্লাহ। আল্লাহ এই জমাত অসংখ্য উলামায়ে কেরাম হাফিজ হল আল্লাহ, কারি হল, আলিম হল, নজওয়ান ভাই হল, আর আমার পাশে আল্লাহ আপনার হবিবর বংশধরের মানুষ ইয়া আল্লাহ। আল্লাহ খেওরের বাসাইতে যদি বালা লাগে না আপনার হবিবর রক্তর মানুষ নসেন রে ভাই আল্লাহ। খানদানে রসুলের খাতিরে দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।